এই সীতাটা দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে একটা সীতা, যেটা ডিজাইনটা থাকবে কিন্তু এই স্টাইলে। হ্যাঁ, যেটা ডিজাইনটা থাকবে কিন্তু এরকম করে থাকছে, এটা নিচে কিন্তু এরকম করে পার্ল সেট আপ করে, এটা কিন্তু পুরাটাই হচ্ছে এগুলো ফেক পার্ল দিয়ে করা। হ্যাঁ, যেহেতু হচ্ছে পূজার সিজন, গতবারও দেখছি অনেক হচ্ছে সীতার অনেক ডিমান্ড ছিল, তো এবারও অনেক সীতা রেডি করছি, যেগুলো কিন্তু আপনারা দেখে বুঝে অর্ডার করতে পারবেন। তো এই সীতাটা দেখেন, এটা আমি একটু পরে দেখাবো। আচ্ছা, এই জুয়েলারিটার প্রাইস থাকবে হচ্ছে 2300 টাকা। হ্যাঁ, এই জুয়েলারিটার প্রাইস থাকবে হচ্ছে 2300 টাকা এবং এটা কিন্তু হচ্ছে বেশ খানিকটা লং হবে, বেশ খানিকটা লং হবে এটা। হ্যাঁ, তো এটা যারা হিজাবে আপু আছেন তারা কিন্তু এটা কিন্তু খুব সুন্দর করে ছোট বড় করে টার্সেলের সাহায্যে ছোট বড় করে খুব সুন্দর করে এগুলো এটা হচ্ছে ক্যারি করতে পারবেন। তো এইটা থাকছে হচ্ছে এরকম, ঠিক আছে। এটা প্রাইসটা হচ্ছে 2300 টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকছে হচ্ছে 2300 টাকা। তো এইটার সাথে হচ্ছে কানের দুলটা পাচ্ছেন কিন্তু এটা কানের দুলগুলো। আচ্ছা, এই জুয়েলারিগুলো মোটেও কিন্তু ওয়েট মানে লাইট ওয়েটের Jewellery, মানে অনেকে হচ্ছে ভারী Jewellery পরতে পারেন না, তাদের জন্য বলছি এগুলো কিন্তু এতটা ভারী না, লাইট ওয়েটের Jewellery. হ্যাঁ, তো এইটা আপনারা কিন্তু পাবেন হচ্ছে 2300 টাকায়। তো এই যে 2300 টাকায় এই জুয়েলারিটা পাবেন। কিন্তু খুবই সুন্দর একটা হচ্ছে সীতা, যেটা আপনারা কিন্তু হচ্ছে 2300 টাকা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, 2300 অর্ডার করতে চাই। আচ্ছা আপু, এইটা হচ্ছে স্ক্রিনশট নিতে হবে এবং এগুলো যদি আপনার কোনো কাস্টমাইজ থাকে স্টোনের বা কোনো কিছু যদি কাস্টমাইজ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো জুয়েলারিটা থাকছে এরকম, যেটা আপনারা হচ্ছে টার্সেলের সাহায্যে লং ছোট বড় যেভাবে মনে চায় সেভাবে করতে পারে, অর্ডার করতে চায়। আচ্ছা, এটা প্রাইসটা হচ্ছে 2300 টাকা আপু, এটা প্রাইসটা থাকছে হচ্ছে 2300 টাকা, 100% জিপি কালার করা। হ্যাঁ, এগুলো কিন্তু সব জিপি কালার করা।